দেখেন আপনি যদি ঘরের অবস্থা দেখেন, এখানে দেখেন খুঁটি দিয়ে, এই যে খুঁটি দিয়ে ঘর ঠেকায় রাখছে, যে খুঁটি, ঠিক আছে, এমন অবস্থা, খুঁটি দিয়ে ঘর ঠেকায় রাখছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কালকে তো ঈদ, তাহলে কি কেনাকাটা করছেন কোন?
হুম। কিছুই কিনি নেই, কিছু কিনি নেই।
কিছুই কেনেন নাই? কেনেন নাই কে?
খালি ওই যে একজন 500 টাকা দিছিল, সেই টাকাটা দিয়ে ওই যে ওয়াল ক্লাস কিনছি, বিছনা ভরে পিসাব করে হেলা দেয়।
একবার অবস্থা খারাপ এখন, মুরব্বীর অবস্থা একবারে খারাপ।
হ্যাঁ খারাপ, হ্যাঁ একবারে খারাপ।
মেয়েটেরা কেউ খোঁজ খবর আর নেয় না,
না একদিনই ছিল, আর আসতেইছে না, তারা সময়ই পায় না।
আসে না।
কয়
কি করে তারা এত?
তারা ছাওয়াল মিয়া নিয়ে তারা ব্যস্ত।
তাহলে এখন এইভাবেই চলতেছে, এই বয়ামে বয়ামে মুড়ি মুড়ি টুড়ি খাই জীবন চলে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে মুড়ি টুড়ি খাই, সময় খিদে লাগলে ওটা তাড়াতাড়ি করে কটা মুড়ি আমি খাই, উনি তো কিছু খাইতেছে না।
ও, তার মানে অবস্থা এখন খুব খারাপ, খুব খারাপ।
হ্যাঁ, 3 চামচ দুধ খাওয়াইছি।
আসেন ভিতরে আসেন, আমরা আগে আপনাদেরকে একটা জিনিস দেখাই, ভিতরে আসেন, ভিতরে যাই, আসেন ভিতরে আসেন। কেমন আছেন? কেমন আছেন? কেমন আছেন?
হ্যাঁ, আছি
কেমন আছেন?
বোঝেন
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন আলহামদুলিল্লাহ। যাক, এই বয়স হয়ে গেলে পরেও দেখেন বয়স একদম বিছানায় পড়ে গেছে। ঠিক আছে, বসেন আপনি ওখানে বসেন। তা কালকে কোরবানির ঈদ,
কিছু বোঝেন
আগামীকাল।
হ্যাঁ
হ্যাঁ,
জানেন না
বোঝেন কিছু?
বলার মতো আর কিছু নাই।
বোঝার মতো আর কিছু নাই, কথাবার্তা বন্ধ হয়ে গেছে তাই না?
হ্যাঁ,
কথায় আবল তাবল কয়, এখন চেনে এক সময় কাউকে চেনে না।
চেনে না, খাইবে পারতেছে কিছু, খাই পারতেছেন না, কিছু খাই পারতেছেন না। আচ্ছা যাই হোক, এই চলাফেরা করে টুকটাক নাকি?
হ্যাঁ, ওই যে আগে হলো আইছিল।
কিছুই নাই। এমন একটা পরিবার দেখেন কিছুই নাই, তার মোড়ে ঘুরে দেখেন, আপনাকে দেখায় কিছুই নাই ভিতরে, ঠিক আছে।
হ্যাঁ,
অনেক বছর করলো বেশি নাই, অনেক বছর বেশি নাই।
অনেক বছর ধরে বিছানায় পড়ে আছে, সেটা করছে এই 5 বছরেই একইভাবে বিছানায় পড়ে আছে বন্ধুগণ, 5 বছর, ঠিক আছে।
5 বছর।
আপনাদের একটা শেয়ারের মাধ্যমে বা একটা ইসের মাধ্যমে কিন্তু এই ভিডিওটা পৌঁছে যেতে পারে কোনো বিত্তবান লোকের সামনে। এবং আমি খুবই জোরদার দাবি জানাবো যেন একটা এই জায়গা তো আপনাদের নিজস্ব নাকি?
না, নিজস্ব জায়গা না,
নিজস্ব না, একটা ঘরটার কেউ যদি করে দিতে চায় তাহলে দেওয়া যাবে না।
দেওয়া যাবে। হ্যাঁ,
যদি কেউ সহৃদয়বান ব্যক্তি থাকেন যে এদেরকে একটা ঘর করে দিতে চান, মানে ওনার অবস্থা তো যায় যায়, কিন্তু উনি এখনো আল্লাহর রহমতে আল্লাহ সুস্থ আছে, তাতে উনি এই ঘরটা থাকতে পারে। এই ঘরে কিন্তু পানি পড়ে, এই যে অবস্থা,
এই ধরনের ষড়যন্ত্র থাকবে।
পানি পড়ে। ও যখন দেখলাম টিন দিতেছি, আনতে পানি পড়ে, ওই যে কাগজ মাগজ দিতেছি উপরে, যে আমার মেয়ে একটা তিরপল দিছি, সেই তিরপলটা টানা দিয়েছি।
পানি পড়ে। যদি আপনারা কেউ সামর্থ্য হয় আমাকে ইনবক্সে যোগাযোগ করবেন। এই দেখেন পলিথিন লাগা থুই দিছে, এই যে পলিথিন লাগায়,
হ্যাঁ, উপরে একটা আমার মেয়ে একটা তিরপল দিছে, সেই তিরপলটা টানা
কাছে আসেন, কাছে কাছে এসে দেখেন পলিথিন দিয়ে থুইলে এই যে এভাবে পানি পড়ে, বৃষ্টি আসলে তো সব ঘরা ঘর পানি পড়ে, সারা ঘর পানি পড়ে।
পানি পড়ে। হ্যাঁ, এখানে দিয়ে সব জায়গা দিয়ে পানি পড়ে, একবারে বরাবর পানি পড়ে।
তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে এই ভিডিওটা এত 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 পরিমাণে শেয়ার করবেন যেন এমন কোনো বিত্তবান ব্যক্তির কাছে পৌঁছায় যে হচ্ছে এরকম আর কিছু হোক বা না হোক এদের একটা ঘর করে দিতে যেন চায়। এরকম লোক আমি খুবই রিকোয়েস্ট করবো আপনাদের কাছে এত পরিমাণে ভিডিওটা শেয়ার করবেন, কারণ এর একটা ঘর খুবই দরকার, মানে এর যেন বেঁচে থেকে মরে যাওয়া, ঠিক আছে। তো যাই হোক, সর্বশেষে আপনাদেরকে আমি কিছু
আগে বৃষ্টি মেঘ জ্বর আসলে তা ও ঘরে যাবে পারছি, করে একলি তো আর শরীরের ওখানে ঘরেই থাকা লাগে, বাতাস লাগে।
ঘরে থাকা লাগে। আচ্ছা আচ্ছা, এই যে আমরা কিছু বাজার নিয়ে এসেছি, আপনাদেরকে এগুলো দিয়ে দেবো, বুঝেছেন? আমরা রোজার ঈদে আপনাদের স্বাভাবিক কিছু বাজার দিয়ে গেছিলাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আলহামদুলিল্লাহ। তো আমার মাথায় নাই বিষয়টা, ঠিক আছে, পরে আপনাকে দিয়ে আমার মনে পড়লো। তো আমরা আসলে অনেক জায়গায় এভাবে যাই, তো আমি বাজারগুলো আপনাদেরকে বোঝাই দিই। হ্যাঁ, একটা ডিশ, আমাদেরকে একটা ডিশ।
আচ্ছা ডিশ।
বন্ধুগণ, সর্বশেষ আজকে আমি সব ভিডিওতে এতবার বলি না, ভিডিও শেয়ার করবেন, এত পরিমাণে আমার নিজস্ব দেখে খারাপ লাগছে। একটা ঘরের এত পরিমাণ জায়গা, এই ঘরটার বয়স কমপক্ষে 30 থেকে 40 বছর প্লাস হয়েছে। আপনাদেরকে আমি সব জায়গায় ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখেন প্রতিটা জায়গার একই অবস্থা। আর এই যে ব্যক্তিরা বিছানার উপর পড়ে আছে, এর বয়স প্রায় 90 বছর, ঠিক আছে। এই বয়সেও বৃষ্টি বাদল আসলে ঠিক আছে ঠাঁই নিতে হয়, মনে করেন যে কোনো পলিথিন দিয়ে বা কোনো কিছু দিয়ে ঠাঁই নিতে হয়, ঘরের সব জায়গাতে পানি পড়ে, ঠিক আছে। তো বিত্তবানদের কাছে আমার অনুরোধ, এই ভিডিওটা শেয়ার করে এবং আপনাদের যাদের ইচ্ছে আছে এদেরকে একটা ঘর করে দেওয়ার, এবং আমার সাথে যোগাযোগ করবেন। আমি প্রয়োজনে তাদের যদি পার্সোনাল কোনো বিকাশ নাম্বার থাকে আমি স্ক্রিনে দিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। আপনাদেরকে বিকাশ কোনো নাম্বার টাম্বার আছে?
হ্যাঁ নাম্বার আছে, মোবাইলে আছে, মোবাইলে আছে।
আছে আছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি বসেন, আমি বাজারগুলো বোঝাই দেয়। এই যে এটা হচ্ছে তেল, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা, এখানে আমাদের আছে আদা, আদা, হলুদের গুঁড়া, লবণ, শ্যাম্পু, ঠিক আছে, সেমাই, আর একটা সেমাই, তারপরে এটা মরিচের গুঁড়া, ছোলা, সাদা ফল না কি সাদা ফল, হ্যাঁ, তারপরে সাবান, ডাউল, তারপরে হচ্ছে চিনি, ঠিক আছে।
হ্যাঁ
এই হচ্ছে আমাদের একতরফা বাজার। আর এখানে আছে কিছু পরিমাণ সম্ভবত কাঁচা বাজার, এগুলো ঈদের বাজার। এখানে আছে হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে আলু, হ্যাঁ। আর এটা হচ্ছে আপনার তেল, আর এটা হচ্ছে আমাদের আজকের চাউলের বস্তা, ঠিক আছে, ওনাদের জন্য। আপনি কিন্তু আমার মার থেকে বেশি বয়স, আমার নানির বয়সী। তো বন্ধুগণ, এই ভিডিওটি কেমন লাগলো? আমাদের ঈদ আয়োজনে যতটুকু সামর্থ্যের মধ্যে ছিল, এই যে আমরা তাকে দেওয়ার চেষ্টা করেছি। দেখুন যে ঈদের যে বাজারগুলো স্বাভাবিকভাবে লাগে সেগুলো যাতে প্রয়োজন হয়, ঠিক আছে। আর হচ্ছে আমি আপনাকে নগদ 500 টাকা দিয়ে যাচ্ছি, আর আদার্স যদি কিছু লাগে কিনে নিয়ে না। যতটুকু এর এক বস্তা চাউল দিয়েছি, মোটামুটি আপনাদের দুজনের এক মাস হয়ে যাবে, বুঝলেন?
আমি তো খাই না, 3 মাস চলে যাবে আমার
3 মাসে এক বস্তা চাউলে 3 মাস চলে যাবে। তো আর এই যে তেল দিছি, টাকা দিলাম 500, যা যা লাগে কিনে নিন।
একা একা খাওয়া।
বন্ধুগণ, লাস্টে আবারও বলতেছি, এই ভিডিওটা এত পরিমাণে শেয়ার করবেন যেন কোনো বৃত্ত, আমি চাই যে এনার একটা ঘর হোক, আমি চাই যে আমার মাধ্যমে একটা ঘর হোক, ঠিক আছে। আমি দেখে এত পরিমাণে আমার কাছে খারাপ লাগছে যে এই ঘরে মানুষ কীভাবে বসবাস করে, একদম ভাঙাচোরা এক ঘরের, মানে প্রতি এক হাত পরপর খুঁটি, ঘর এমন জায়গায় না। আর প্রতি দেখেন পলিথিন লাগায় লাগাই দিয়েছে, জায়গায় জায়গায় পলিথিন লাগায় লাগাই দিয়েছে, ঠিক আছে। আর উনি অসুস্থতার কথা তো বলবোই না, 90 ঊর্ধ্ব বাবা বিছানায় পড়ে আছে একভাবে, এই বিছানায় 5 বছর নাকি 5 বছর এভাবে পড়ে আছে,
এই এক বছর ধরে একবারেই উঠতে পার না।
একবারে এক বছর দুটো পারে না।
হ্যাঁ
ইস, খুব বেদনাদায়ক দৃশ্য, পিঠে টিঠে ঘা হয়ে গেছে, হায় রে কীভাবে তাকায় আছে।
ওই পিঠে মিঠে গাও গেছিল, পিঠে গাও,
যাই হোক, অবশেষে আমি শেষ করতেছি। আজকে ঈদের আগের দিন ভিডিওটা শ্যুট করা হচ্ছে, তাই আমি কবে ছাড়তে পারবো, তবে আপনারা ভিডিওটা শেয়ার করবেন। আর আমি আপনার মোবাইল নাম্বার, বিকাশ নাম্বার বলতে পারবেন মুখে?
মুখে তো বললে পারবেন না।
বন্ধুগণ, আপনি আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিচ্ছি, ওনাদের বিকাশ নাম্বার। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি চান, আমি চাই ওনার উপকার হোক। 017 01752, রোহান আসো, নাম্বারটা বলো, বলো,
017 52 66 54 85।
তারপর হ্যাঁ 66 54 85, আবার বলো 017 52 66 54 85।
017 52 66 54 85।
বন্ধুগণ, এই হলো ওনার নাম্বার, ওনার পার্সোনাল বিকাশ নাম্বার। আপনারা যদি কেউ সহযোগিতা করতে চান করতে পারেন, কারণ এদের এমন একটা পরিস্থিতি, কারো কাছে হাত পাতার মতো ক্ষমতা নাই, কারো কাছে হাত পাততে তা নাই, কিন্তু এরা ভিতরে ভিতরে দেখেন এই যে অবস্থা, ভিতরে ভিতরে একদম শেষ হয়ে যাচ্ছে। আপনারা যদি পারেন, যদি টাকা অর্থ দিয়ে না পারলে ফের শেয়ার করে একজনের কাছে পৌঁছে দেন, যাতে কোনো বিত্তবান লোক এদের একটা ঘর দেওয়ার ব্যবস্থা করে দিতে পারে। একটা ঘর তো খুব দরকার নাকি? এই যে অবস্থা, একটা ঘরের খুবই দরকার।
দরকার ঘর, হ্যাঁ খুবই দরকার, একটা ঘরের দরকার খুবই।
এই মায়ের জন্য হলে এই ভিডিওটা শেয়ার করবেন, এবং আপনারা যারা বিত্তবান আছেন, আমি বিকাশ নাম্বার দিয়ে দিচ্ছি স্ক্রিনে, আপনারা সহযোগিতা করবেন। বন্ধুগণ, Banglar Ovi পেজের পাশে থাকবেন, এরকম মানুষের কথা আমরা বলবো এবং মানুষের সাথে যতক্ষণ থাকা যায় আমরা ইনশাআল্লাহ থাকার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।